এই মুহূর্তে ভারতবর্ষের তথা রাজ্যের কৃষকদের জন্য রয়েছে বড় খুশির খবর। কৃষক বন্ধু খারিফ মরশুম এর টাকা কবে দেওয়া শুরু করবে, অর্থাৎ দু হাজার পঁচিশ সাল এর প্রথম কিস্তির টাকা কবে ঢুকবে তারই ঘোষণা করল রাজ্য সরকার। কৃষক বন্ধু প্রকল্পে এর কৃষকদের জন্য বড় সুখবর। কৃষক বন্ধু প্রকল্পের দু হাজার পঁচিশ সালে খারিফ সিজনে এর টাকা কৃষকদের এর ব্যাঙ্ক অ্যাকাউন্টে কবে থেকে দেওয়া শুরু করবে রাজ্য সরকার এর তরফে তারিখ ঘোষণা হলো। কবে কবে থেকে হচ্ছে কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা, অর্থাৎ খারিফ মরশুম এর টাকা, এবং এই মুহূর্তে কৃষকদের এর স্ট্যাটাস চেক করা যাচ্ছে না। কবে থেকে স্ট্যাটাস চেক করতে পারবেন নতুন এবং পুরনো কৃষকেরা? তাছাড়া কৃষকেরা কৃষক বন্ধু প্রকল্প নিয়ে আর কি কি আপডেট রয়েছে সমস্ত কিছু বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটি পুরো স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথম কিস্তি টাকা দেওয়ার ঘোষণা। ভারতবর্ষ হলো কৃষি প্রধান দেশ। কৃষির উপরে নির্ভর করেই বেশিরভাগ মানুষ বেঁচে আছে। কৃষকদের এর ফলানো ফসল ছাড়া দেশের সমস্ত মানুষ অচল। দেশের অর্থনীতির মূল স্তম্ভ হলো কৃষি। কৃষকেরা আমাদের অন্নদাতা, কিন্তু তাদের জীবন সর্বদা কষ্টসাধ্য, প্রাকৃতিক দুর্যোগ ও ঋণের বোঝা। তাছাড়া উৎপাদিত ও ফসলের ন্যায্য মূল্য না পাওয়া, তাদের আধুনিক প্রযুক্তির অভাব, এসব সমস্যার কারণে বহু কৃষক দারিদ্র্যের শিকার হন। এই কঠিন বাস্তবতার মধ্যেও পশ্চিমবঙ্গ সরকার, মুখ্যমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষকদের এর উন্নয়নের জন্য বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রকল্প চালু করেছেন। তার মধ্যে কৃষক বন্ধু প্রকল্প অন্যতম। কৃষক বন্ধু এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের এর বছরে দুবার আর্থিক সহায়তা দেওয়া হয়। এক একর বা তার বেশি চাষযোগ্য জমি থাকা কৃষকদের বছরে সর্বোচ্চ দশ হাজার টাকা দেওয়া হয় এবং এক একরে এর কম জমি থাকা কৃষকদের চার হাজার টাকা দেওয়া হয়। এর পাশাপাশি কৃষকদের কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত কৃষক যদি কোনো কারণবশত আঠেরো থেকে ষাট বছরের মধ্যে মারা গিয়ে থাকেন বা ক্ষতিপূরণ বা দুই লক্ষ টাকা আর্থিক সহায়তা দেওয়া হয়। প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকা দেওয়ার সময় হলো এপ্রিল মাস থেকে শুরু করে সেপ্টেম্বর মাস পর্যন্ত এবং দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুম টাকা দেওয়ার সময় হলো অক্টোবর মাস থেকে শুরু করে পরের বছরে এর মার্চ মাস পর্যন্ত। দু হাজার তেইশ সালে প্রথম কিস্তি বা খরিফ মরশুম দু হাজার ও পাঁচ হাজার টাকা বাইশে এপ্রিল থেকে এই কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া শুরু করেছিল। এছাড়া এছাড়া দু হাজার চব্বিশ সালে খারিফ মরশুমের টাকা বারোই জুন থেকে কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া শুরু করেছিল।
ঠিক তেমনি বিগত বছরের মতো এবছরেও দু হাজার পঁচিশ সালে খারিফ সিজনে এর টাকা এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে দেওয়া শুরু করবে। প্রত্যেকের কৃষকদের এর ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকে যাবে। রাজ্যের কৃষি দপ্তরের সূত্রের খবর, দু হাজার চব্বিশ সালে খারিফ সিজনের দু হাজার ও পাঁচ হাজার টাকা কৃষকদের অ্যাকাউন্টে দেওয়ার প্রসেসে এপ্রিল মাস থেকে শুরু করা হয়েছিল। ঠিক তেমনি দু হাজার পঁচিশ সালে খারিফ সিজনের দু হাজার ও পাঁচ হাজার টাকা দেওয়ার প্রসেস কাজ এপ্রিল মাস থেকেই শুরু করা হবে হবে এবং খুব শীঘ্রই এবার কৃষকদের অ্যাকাউন্টে কৃষক বন্ধুর যে টাকা সেটা দেওয়া হবে। জানা যাচ্ছে যে খারিফ সিজনের টাকা এপ্রিল মাসের শেষ সপ্তাহ থেকে শুরু করে মে মাসের শেষ সপ্তাহের আগে কৃষকদের অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু করবে। নবান্নের নির্দেশ পেলেই টাকা দেওয়ার অফিসিয়াল কাজগুলি শুরু করা হবে। এখনও পর্যন্ত সরকারিভাবে কোনো নির্দিষ্ট তারিখ ঘোষণা করা হয়নি। সম্ভাব্য যে তারিখ জানা গেছে, দু হাজার চব্বিশ সালে এর শেষ যে দুয়ারে সরকার ক্যাম্প হয়েছিল সেখানে কৃষক বন্ধু প্রকল্পের আবেদন করার জন্য কৃষকদের ভিড় লক্ষ্য করা গেছে। ইতিমধ্যেই যে সমস্ত কৃষকেরা দুয়ারে সরকার ক্যাম্পে কৃষক বন্ধু প্রকল্পের জন্য আবেদন করেছিলেন তাদের ভেরিফিকেশনের কাজ ইতিমধ্যেই চলছে। খুব শীঘ্রই তাদের স্ট্যাটাসের ঘরে আপডেট চলে আসবে। কেআইবি অনেকেরই আবার কৃষক বন্ধু আইডি নাম্বার চলে এসেছে। যে সমস্ত কৃষকদের এর ফর্মগুলোকে অ্যাপ্রুভাল করা হয়েছে তাদের মোবাইল নম্বরে এস এম এস পাঠানো হচ্ছে। যাদের ডকুমেন্টসের সমস্যার জন্য স্ট্যাটাসের ঘরে ডিলিট ফার্মার বা নো ডাটা ফাউন্ড অথবা অ্যাপ্লিকেশন রিজেক্টেড দেখাচ্ছে তাদের পুনরায় কৃষি অফিসে বা ব্লক অফিসে যোগাযোগ করতে হবে, তাহলে এই সমস্যার সমাধান হয়ে যাবে। বর্তমানে কৃষক বন্ধু প্রকল্পে এর ওয়েবসাইটে সার্ভারের সমস্যার জন্য কৃষকদের এর স্ট্যাটাস চেক করা যাচ্ছে না। তাই স্ট্যাটাস দেখতে হলে নিকটবর্তী কৃষি অফিস অথবা ব্লক অফিসে গিয়ে স্ট্যাটাস চেক করতে হবে। আধার কার্ড অথবা ভোটার কার্ড নিয়ে গেলেই কৃষি অফিসের আধিকারিকেরা স্ট্যাটাস চেক করে দেবেন। তো তোমরা যারা দেখতে চাও তো অবশ্যই ব্লকে গিয়ে যোগাযোগ করতে পারো কৃষি অফিসে। কৃষি অফিস থেকে জানানো হয়েছে যে খুব শীঘ্রই কৃষক বন্ধু প্রকল্পের এই সার্ভারের সমস্যার সমাধান করা হবে খুব শীঘ্রই। বিভিন্ন সূত্র মারফত জানা যাচ্ছে যে এবারে দু হাজার পঁচিশ সালের কৃষক বন্ধু প্রকল্পের টাকা এপ্রিল মাসের শেষ সপ্তাহ থেকে দেওয়া শুরু হতে পারে। আগে অর্থাৎ কৃষক বন্ধু প্রকল্প যখন থেকে দেওয়া শুরু হয়েছে তখন থেকে দেখা যাচ্ছে যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার আগে অফিসিয়ালিভাবে একটা ব্যানার আর পাবলিশ করা হতো এবং সেই ব্যানারে উল্লেখ করা হতো, উল্লেখে থাকতো যে এবারে কতজন কৃষককে এ টাকা দেওয়া হবে এবং কটার সময় টাকা রিলিজ করা হবে, কোন সভা থেকে রিলিজ করা হবে, সমস্ত কিছু এই ব্যানারে এর লেখা থাকতো। তারপর কোন একটি জেলা কোন একটি জেলা আর সভাতে গিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আনুষ্ঠানিক আনুষ্ঠানিকভাবে কৃষক বন্ধুদের টাকা রিলিজ করত। কিন্তু বিগত বছরে অর্থাৎ দু হাজার চব্বিশ সালে প্রথম কিস্তি এবং দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার সময় দেখা গেছে কোনো রকম আনুষ্ঠানিক এই সভা না করেই সরাসরি কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট করা হয়েছে। যে সমস্ত কৃষকেরা আগে থেকেই টাকা পেয়ে আছেন, অর্থাৎ পুরনো কৃষকেরা আগে টাকা পাবে, তারপর নতুনদের স্ট্যাটাসের ঘরে প্রথমে আসবে এডিএ আপলোডেড, তারপর সরাসরি চলে আসবে অ্যাকাউন্ট ভ্যালিড। কিন্তু নতুন কৃষকদের স্ট্যাটাসের ঘরে এডিএ আপলোডেড, ডিডিএ অ্যাপ্রুভ আসার পর তারপরে আসবে অ্যাকাউন্ট ভ্যালিড। তাই পুরনো কৃষকেরা দু হাজার পঁচিশ সালে প্রথম কিস্তির টাকা আগে পাবে এবং নতুন কৃষকেরা কৃষকদের এর টাকা আসতে কিছুদিন দেরি হবে। এবারে এই দু হাজার পঁচিশ সালে কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা পেতে হলে কৃষকদের অবশ্যই দুটি কাজ কমপ্লিট করতে করে রাখতে হবে। তা না হলে প্রথম কিস্তির টাকা অনেকে কৃষক পাবে না। এক নম্বর, প্রত্যেক কৃষককে ব্যাংকের সাথে আধার লিঙ্ক কমপ্লিট করে রাখতে হবে, যেহেতু ডিবিটির লিঙ্ক এর মাধ্যমে কৃষকদের অ্যাকাউন্টে টাকা পাঠানো হয় এখন থেকে। দুই নম্বর, কৃষক বন্ধু প্রকল্পে নথিভুক্ত প্রত্যেকটা কৃষককে ই কেওয়াইসি কমপ্লিট করে রাখতে হবে এবং জমির সাথে আধার লিঙ্ক কমপ্লিট করে রাখতে হবে। ই কেওয়াইসি করা না থাকলে কোনো কৃষকই এর টাকা পাবেন না বা নতুন কৃষকরা টাকা পাবেন না। অতএব
তো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা।